টাকা, 500, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 500, 10 টাকা, 10 টাকা, 500, 10, 10, 10, 10, 10 1, 10 2, 10 9, 500, 10, 10, 10, এই তো 15, 500, 15, 15, 20, 500, 20, 20, 25, 500, 30, 30, 500, 30, 30 1, 30 2, 30 9, নিরঞ্জন, 500, 30, 30 3 আনন্দ বিশ্ব, আর 520 টাকা লাখ। হ্যাঁ,
ওই তোরা আমার
কটা তোমার নাই, কটা বেচছে আগে কটা মেলা ব্যাপার না খাওয়া রয়েছে, মেলা ব্যাপার না খাওয়া রয়েছে।
ওই ড্রাইভারের মাসলা ওই ড্রাইভারের মাসলা আমার রোজাই
দেখছো দেখছো,
না দিলে তোমার এত দাম ওঠে নাকি?
আরে বিশ্বই পাইছে।
হ্যাঁ, বিশ্ব পাইছে।
হ্যাঁ, এটা কত দাম কর? 520, 30, 30, 30, 35, মেলা রয়েছে।
দামের দামে আমি ভালো নাকি?
500, 35, 55, 500, 55, 55, 60 টাকা, 60 টাকা, 500, 65, 65, 500, 65, 65, 60 টাকা, 65, 70, 500, 70, 70 3 রান্দে আজ জলিল লাখ 550।
দেয় না কেন?
আদল্লা বসুন্ধরা।
এখন এই মাছগুলো খুচরা বিক্রি শুরু, তাই না? 2 কেজি নিয়ে যান। আচ্ছা, দেখি আগে শেষ। প্রিয় দর্শক, এত সময় ডাকে যে মাছগুলো বিক্রি হলো পাইকারি দরে, আর ওই মাছগুলোই এখন বিক্রি হবে খুচরা দরে। এই যে আপনারা দেখছেন সবাই দোকান সাজিয়ে বসেছে এবং আমার মতো আপনার মতো যারা খুচরা ক্রেতা রয়েছে তারা এখান থেকে কিনে নিয়ে যাবে কিছু টাকা বেশি দিয়ে। আর এই কিছু টাকা বেশি দিতেই হবে, তার কারণ তাদের খরচ রয়েছে এবং তারা শ্রম দিচ্ছে আবার নতুন করে। আর আমি আপনি তো একসাথে এত মাছ নিতে পারবো না, কিন্তু ওনারা নিয়ে খুচরা বিক্রি করছে। দেখুন একজন দোকানদারের ব্যস্ততা, দোকানটারে সাজাচ্ছে সুন্দর করে এবং আমার আপনার কাছে মাছ বিক্রি করার উদ্দেশ্যে সে বস। এটা কি মাছ দাদা? চাপালি।
হ্যাঁ, চাবালি।
কত করে কেজি?
আপনার ওই 550 টাকা কেজি।
550 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকান এভাবে বসবে আবার নতুন করে। আহ, নদীর টাটকা মাছ দেখলেই মন ভরে যায়। আপনারা দেখছেন রাজবাড়ী জেলার মধ্যে অবস্থিত ধাওয়াপাড়া ঘাট, আর এই ধাওয়াপাড়া ঘাটেই রোজ সকালে এভাবে মাছের বাজার বসে থাকে। সারা রাত মাছ ধরে আর সকাল হলে বিক্রি করে। আর আমার আপনার মতো ক্রেতারা এসে পরিবারের জন্য কিনে নিয়ে যায় নদীর টাটকা মাছ। দেখুন প্রত্যেকটা মাছ নদীর। এই মাছগুলো কি সম্পূর্ণই পদ্মার? পদ্মা ছাড়া অন্য কোথা থেকে আসে না? আচ্ছা, এই মাছ কোথায় কোথায় সাপ্লাই যায় দাদা?
ফরিদপুরেও যায়। আচ্ছা আচ্ছা, এই মাছগুলো রাজবাড়ি যায় না?
না না, রাজবাড়ি মাছ আছে।
মানে এই মাছ কি রাজবাড়ি যায়, আবার ফরিদপুরেও যায়?
হ্যাঁ, রাজবাড়ি যায়।
প্রিয় দর্শক শ্রোতা, এই মাছ শুধু ধাওয়াপাড়া ঘাটেই বিক্রি হয় বিষয়টা সেরকম নয়, এই মাছগুলো চলে যায় জেলা পর্যায়ে রাজবাড়ি প্লাস ফরিদপুরে।
ঘাইরে মাছ, খসলা মাছ, পিলি মাছ, এগুলো মাছ সংগ্রহ করা যায়। সকালবেলা আপনারা প্রত্যেকদিন আলি পরে সকালবেলা আরো লাগে এই জায়গায়।
কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো হলো 650, 600।
বিক্রি দাম কত? 600 টাকা।